বরিশাল এমন একটি জনপদ যেখানে বাংলাদেশের অন্যতম মানুষদের জন্ম হয়েছে। বরিশাল শেরে বাংলার জন্মস্থান। বরিশাল এমন একটি জনপদ যেখানে ঐতিহ্যগতভাবে আমাদের অনেকগুলো ঐতিহ্য আছে। ধান নদী খাল এই তীরে বরিশাল, কিন্তু এই বরিশাল আজকের আমাদের অবহেলিত একটি জনপদে পরিণত হয়েছে। আজকের বরিশালের যে সিক্স লেনের রাস্তার যে দাবি, সে দাবি শুধু বরিশালের মানুষের নয়, সারা বাংলাদেশের মানুষের। কারণ আজকের আমাদের বরিশালে রয়েছে কুয়াকাটা, যেই কুয়াকাটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর পর্যটন কেন্দ্র হিসাবে আমরা দাবি করি, কিন্তু সেটা শুধু ঢাকাতে বসেই। সেটাকে আমরা যদি এই সিক্স লেনের রাস্তায় উত্তীর্ণ করতে পারি, সেটা আমাদের বাংলাদেশের অর্থনীতিতে যেমন অবদান রাখবে, তেমনি বিশ্বের কাছে আমাদের এই দেশকে নূতন করে পরিচয় করিয়ে দিতে পারবে। আমরা গত 16 বছরে ফেসিবাদী সরকারের আমলে দেখেছি বরিশালকে বারবার তাদের প্রতিশ্রুতির মধ্যেই রেখেছে। ওই ফেসিবাদী সরকার দক্ষিণ বাংলার উন্নয়নের নামে তার বাবার বাড়ি টুঙ্গিপাড়ার উন্নয়ন করেছে। আমরা দেখেছি টুঙ্গিপাড়ার উন্নয়নের জন্য 4 লেনের রাস্তা করেছে, কিন্তু আর কয়েক কিলোমিটার করলেই সেই রাস্তাটি পিরোজপুর, খুলনা, বরিশাল মহানগরীর সাথে মিলন হতে পারত, কিন্তু সেটা তিনি না করে তিনি তার নিজের বাবার বাড়ি যাওয়ার জন্য পদ্মা সেতু না করে, বরিশালের রাস্তা না করে পদ্মা সেতু হয়ে তার শুধু বাবার বাড়ি টুঙ্গিপাড়াকে উন্নয়ন করেছেন। অতএব আমরা ডক্টর ইউনূসের সরকারের কাছে বিনীত অনুরোধ করতে চাই, আমাদের যে 6 লেনের রাস্তার প্রতিশ্রুতি আছে সেটা অনতিবিলম্বে বাস্তবায়ন করে বরিশালের মানুষের প্রাণের দাবিকে মেনে নিন। এখানে সকলের আগত মানুষের পক্ষ থেকে এ দাবি জানিয়ে আজকের আমি বরিশাল সোসাইটির আহ্বায়ক সম্মানিত সভাপতিকে এবং ব্যারিস্টার ফুয়াদ ভাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
অন্তর্বর্তীকালীন সরকারকে মনে করিয়ে দিচ্ছি, গণ অভ্যুত্থানের 2024-কে ভুলে যাবেন না। আপনাদেরকে 1400 শহীদের রক্তের কথা মনে করিয়ে দিচ্ছি, আপনাদেরকে 24,000 প্রতিবন্ধী মুক্তিযোদ্ধার কথা মনে করিয়ে দিচ্ছি, আপনাদেরকে গণ অভ্যুত্থানের 600 চোখ হারিয়ে যাওয়া বিপ্লবীদের কথা মনে করিয়ে দিচ্ছি। তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা ক্ষমতায় এসছেন, ভুলে যাবেন না। বাংলাদেশের প্রত্যেকটা শহীদের রক্তের দাম একই রকম, সে বরিশালের শহীদ হোক, চট্টগ্রামের হোক আর ঢাকার হোক। আমরা জেনেছি বরিশাল বিভাগের 37-এর উপরে শহীদ হয়েছে গত 24-এর গণ অভ্যুত্থানে, যারা বিভিন্ন জেলায় ঢাকা সহ চট্টগ্রাম সহ আন্দোলন করা অবস্থায় শহীদ হয়েছে। আমি নিজেও বাবুগঞ্জ এবং মুলাদীতে 3 জন শহীদের কবর জিয়ারত করেছি এবং খুবই দুঃখজনকভাবে দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রশাসন লাশ দাফন করবার সময় যেই সকল প্রতিশ্রুতি দিয়ে আসছিল যে কাঁচা রাস্তাটা পাকা করে দেবে, লাশটাকে কবরটাকে একটু বাধাই করে দেবে, নাম ফলকটা করে দেবে, কত উদাসীন এই রাষ্ট্র 24-এর শহীদদের প্রতি। নাম ফলকে নামটা পর্যন্ত ভুল লিখেছে। যেই কলেজের ছাত্র সে চট্টগ্রাম কলেজে, সেই চট্টগ্রামের কলেজের নামের বানানটা পর্যন্ত ভুল লিখেছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, 24-এর গণ অভ্যুত্থানের প্রত্যেকটা শহীদ হচ্ছে বাংলাদেশ 2 বিনির্মাণের ফাউন্ডেশন। এই পিলারের রাজনীতি হচ্ছে দয়া দরদের রাজনীতি। প্রত্যেকটা শহীদ এবং শহীদ পরিবারকে আপনারা কিভাবে ট্রিট করছেন, তাদের জীবন এবং মৃত্যুকে আপনারা কিভাবে দেখভাল করছেন, এটার মধ্য দিয়ে আপনাদের আন্তরিকতাকে বাংলাদেশের মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হতে দেবেন না। তাই যেই যেই ওয়াদা করে দিয়ে আসছিলেন, খালের উপরে ভাঙা চারটাকে পাকা করে দিয়ে আসবেন, বাঁশের চার পালিয়ে গেছি আমি নিজে, এইটা ওয়াদা ছিল না। গত 8 মাসে আপনারা একটা বাঁশের চারকে পাকা করে দিতে পারেন নাই, আধা কিলোমিটার একটা কাঁচা রাস্তা পাকা করে দিতে পারেন নাই। শহীদের বাড়িতে মোটরসাইকেল নিয়ে পর্যন্ত যাওয়া যায় না, পরিবারের দেখভাল তো দূরের কথা। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে আবারও বলছি, শুধু বিভাগের উন্নয়নের বিষয় না, 24-এর গণ অভ্যুত্থানের স্পিরিট হচ্ছে বাংলাদেশ 2-কে নতুন করে দয়া এবং দরদের রাজনীতি ফিরায় নিয়ে আসা। যদি এটা করতে আপনারা ব্যর্থ হন, উত্তর পুরুষের কাছে আপনারা দায়বদ্ধ থাকবেন।